আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
আমেরিকার দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার সংশ্লিষ্টতার যে অভিযোগ আনা হয়েছে সেই চলমান তদন্তের অংশ হিসেবে সাবেক অস্থায়ী attorney general Sally Yates senate কমিটির প্যানেলের সামনে বয়ান দেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ফ্লিন এবং রাশিয়ার রাষ্ট্রদূত সার্গেই কিসেলিয়াকের মধ্যকার কথাবার্তা সম্পর্কে তিনি বর্তমান প্রশাসনকে সতর্ক করেছিলেন। সাবেক president Barack Obama John F Kennedy Profile in Courage award পেলেন। তিনি প্রেসিডেন্ট কেনেডির একটি উক্তির উদ্ধৃতি দিয়ে বলেন, তিনি আশা করেন যুক্তরাষ্ট্র কংগ্রেস প্রকৃত তথ্য অনুধাবন করে সত্যি ঘটনা তুলে ধরবে। ওবামা ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি যে স্বাস্থ্য বিমা করেন সেই বিলটি রিপাবলিকানরা যে বাতিলের চেষ্টা করছে তারই প্রেক্ষিতে তিনি ওই মন্তব্য করেন। সবশেষে গভর্নর গ্রেগ অ্যাবটস একটি নিষেধাজ্ঞায় স্বাক্ষর দিয়েছেন, ফলে পুলিশ কাউকে আটক করলে তার অভিবাসন সংক্রান্ত অবস্থা জিজ্ঞাসা করতে পারবেন না। এর ফলে টেক্সাস এখন অভিবাসন বিতর্কের কেন্দ্রবিন্দু এবং টেক্সাস এখন নিরাপদ আশ্রয়েও পরিণত হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.